আসসালামু আলাইকুম, আমি Khalid Bazar থেকে বলছি। আজ আমি নিয়ে এলাম আপনাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। প্রোডাক্টটির নাম ভাড়ার রশিদ বই বা রেন্ট receipt. এখন থেকে ভাড়ার রশিদ দিন নিরাপদভাবে। আপনার ভাড়াটিয়া অথবা ব্যবসার জন্য প্রয়োজনীয় ভাড়ার রশিদ বই এখন Available. প্রোডাক্টটির বৈশিষ্ট্য: প্রতিটি বইয়ে রয়েছে আপনার রসিদ ও কপি অংশ। এক এক পৃষ্ঠায় আপনি লিখবেন আর দ্বিতীয় অংশ সংরক্ষিত থাকবে। ভালো মানের অটো কার্বন কাগজ ও প্রিন্টিং, গতানুগতিক হস্তলিখিত রসিদ থেকে অনেক বেশি পেশাদার। নিয়মিত ভাড়া আদায়, রেন্ট রেকর্ড রাখা, লেনদেন নিরাপদ রাখার জন্য একটি খাঁটি সমাধান। অটো কার্বন প্রযুক্তি, আলাদা কার্বন পেপারের ঝামেলা নেই, দ্রুত ও পরিষ্কারভাবে কপি লেখা সম্ভব। স্ট্যান্ডার্ড A5 size, বহনে সহজ, পিছনে বোর্ড ফিক্স করা, লিখতে বোর্ড খুঁজতে হবে না। একসাথে 5টি বই বেশি দিনে ব্যবহার করা সম্ভব। আমাদের এই ভাড়ার রসিদটি কাদের জন্য উপযোগী? ব্যাংক, লিজ হাউস ভাড়াদাতা, অ্যাপার্টমেন্ট মালিক ও প্লট বা ফ্ল্যাট ভাড়াদাতা অথবা সাবলেট ভাড়াদাতা, ছোট ব্যবসা বা কল–সেন্টার যেখানে নিয়মিত রেন্ট বা স্টোর ভাড়া দিচ্ছে, যে কোনো স্বচ্ছ ও পেশাদারি ভাড়া লেনদেন চান এমন ব্যক্তি বা প্রতিষ্ঠানের জন্য উপযোগী আমাদের এই ভাড়ার রসিদ বইটি। তাই আর দেরি কেন, আজই অর্ডার দিন আপনাদের গুরুত্বপূর্ণ প্রোডাক্টটি এবং নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং দিয়ে ফেলুন আপনাদের গুরুত্বপূর্ণ অর্ডার। শেয়ার করুন বন্ধু-বান্ধব বা একই সাথে রেন্ট ব্যবস্থাপনায় যুক্ত যারা আছেন তাদের সাথে। এবং ইতিপূর্বে যারা Khalid বাজারের ভাড়ার রসিদ বইটি ব্যবহার করেছেন তারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।